কাঞ্চন, তোমার আর তোমার পরিবারের কাণ্ড দেখে আমি অবাক। তোমাকে জন্য হাবু কি না করছে, আর এই বিপদের দিনে হাবুর পাশে দেখলাম না। হাবুর গায়ে হামলা কেন?
কাঞ্চনের অভিনয় আর কেউ না ধরতে পারলেও হুদা স্যার এবার ধরে ফেলবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত তেইশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন কাঞ্চন সেকেন্ড চেয়ারম্যানের কথা অনুযায়ী এবার হসপিটালে চলে যাবে হাবুকে দেখার জন্য এবং প্রথমেই হুদা স্যারের সাথে দেখা হবে। তখন হুদা স্যার বলবে, কি ব্যাপার, তুমি এতদিন পর কেন হসপিটালে এসেছো? আর এই কথা শুনে কাঞ্চন বলবে, আসলে আপনার নাতি খুব অসুস্থ ছিল, আর এর জন্যই আপনার নাতিকে অর্থাৎ মাছুমকে এবং মাছুমের মাকে শ্বশুরবাড়ি রেখে এসেছি, আর এর জন্যই আসতে দেরি হলো। আর এই কথা শুনে এবার হুদা স্যার বলবে, বাহ কাঞ্চন বাহ, কাঞ্চন তোমার আর তোমার পরিবারের কাণ্ড দেখে আমি পুরো অবাক হয়ে গিয়েছি। এই হাবু তোমাদের জন্য কি না করেছে, কিন্তু আজকে হাবুর এই বিপদের দিনে তোমরা কেউই হাবুর পাশে থাকলে না। আসলে আমি দিন দিন যত যাচ্ছি তোমাদের দেখে অবাক হচ্ছি। আর এই কথা শুনে কাঞ্চন বলবে, আসলে স্যার হয়েছে কি, মাসুম অসুস্থতার ব্যাপারটা দেখে আমার মাথায় ঠিকমতো কাজ করছিল না, আমি বুঝতে পারছিলাম না যে এখন আমার কি করা উচিত, আর এর জন্যই মাসুমকে ও নানুবাড়ি রেখে আমি খবর পাওয়ার সাথে সাথেই চলে এসেছি। তখন হুদা স্যার বলবে, হ্যাঁ খুব ভালো করেছো, এই বলে ওখান থেকে চলে যাবে হুদা স্যার। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে হাবুকে কারা কারা মেরেছে এই ব্যাপারটি নিয়ে একটা লিস্ট তৈরি করবে, কারণ সেকেন্ড চেয়ারম্যান তো খুব ভালো করেই জানে যে খুব তাড়াতাড়ি পুলিশ এসে জানতে চাইবে যে কারা কারা মেরেছে। আর এজন্যই সেকেন্ড চেয়ারম্যানের লিস্টের মধ্যে এবার হেডমাস্টার হুদা স্যার এবং হুদা স্যারের যে মেয়ে রয়েছে তিথি, কাঞ্চন, এদের সবার নাম থাকবে। আর এই ব্যাপারটা গ্রামের জনে জনাকে বলে বেড়াবে, কিন্তু গ্রামের কেউই এই ব্যাপারটি বিশ্বাস করবে না, কারণ গ্রামের সবাই তো এবার সেকেন্ড চেয়ারম্যানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আর এজন্যই সেকেন্ড চেয়ারম্যান যত লিস্ট করুক না কেন কোনো কিছুই এবার গ্রামের কেউই বিশ্বাস করবে না এবং সেকেন্ড চেয়ারম্যানের উপর সবাই এবার অর্থাৎ গ্রামের সবাই রুখে দাঁড়াবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের দুইশত তেইশতম পর্ব দেখার আমন্ত্রণ রইল।